ফুট পড়েছে, ফুট পড়েছে,
চাই পড়েছে।
আমার কি পড়েছে? ওয়ে
ফুট পড়েছে, ফুট পড়েছে।
এ আমার কেটে দিচ্ছিস কেন? আমি আর ভাল লাগে না খেলতে।
সত্যি আর ভাল লাগছে না।
চ, খিদে তো লেগেছে, চ কিছু কিনে আনি।
খিদে তো লেগেছে।
এ তুই যা, যা কিছু লিয়ে আয়।
এই তুই যা।
হ্যাঁ না, তুই যা, তুই যা,
আমি যাবো না, তুই যা।
তুই যা না,
তুই যা, তুই যা, তুই যা।
আমি যাচ্ছি, তোরা থাক, দে পয়সা দে।
এলে পয়সা নিয়ে যা। এলে
এরা কি বদমাইশ, আমার সব সময় পাঠাবে। যাই আর কিছু হবো।
লে লে, আমরা খেলি তাহলে, আমরা খেলি তাহলে।
এলে আমরা খেলে লে।
ওরা আমার সব সময় ফাটায়, আমার সব সময় ফেটে দেয়। হ্যাঁ আর দিল কি খাবাই দেখো, ওরা কি খায় না কি খায় না। হ্যাঁ ততুলি খায় না, আমি কতুলি আর আনবো। যাই আর ততুলিটা আনো।
আমি জিজ্ঞেস করবো, বলবো কি এনেছিস?
আমার ও তুমি দে আমার আর দে পেটটা ভরবে। এ ততুলি আনি, ততুলি আনি, চলে ততুলি।
এ কি এনেছিস?
হ্যাঁ, এসব আমরা খাই না।
ও কচুরি আমরা খাই নাই।
কচুরি কিরম লাগে?
এ চলে ততুলি আনি, তাতে হেভি খাওয়া হবে, চলে আয়।
ও কিরম লাগে, চল দিন দেখি।
ও মই মিথ্যে কথা বলছি, চল তো দেখি।
আর ভাই ততুলি এনে হাওয়া হবে, হবে হেভি হবে, হেভি সেই লেভেল হবে আর
দেখি।
হ্যাঁ দেখি দেখি।
কি। ততুলিটা সেই লেভেল তুলে যাবে।
ও কচুরি আমরা খাবো না,
ওই কচুরি আমরা
হ্যাঁ, কচুরি আমরা খাই না, রেখে দে।
কচুরি আমরা খাবো না। হ্যাঁ, লে যা।
খাই নি, রেখে দে।
আমি ফেলে দিচ্ছি,
যা, তুই একাই খেলি গে, যা।
তুই একাই খেয়ে নে।
লে যা।
তুমি দে আমার ও এর স্বপ্নে ফাটাতেই হবে। আমার ফাটাই তো আসতে যাবে না, আমি ফাটাবো ওদের। খাইলে পেটটা দেবে কদিন দেবো। হুম একদম। হুম একটু ভালো।